ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। তো হ্যালো বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো NEEL MADHAV চ্যানেল। তো আজ আমরা শুনবো শ্রী মহাদেবের শিব পুরাণ। তো চলো শুরু করি। ওম নমঃ শিবায়। শিব পুরাণ। দেবর্ষি নারদ ঢেকিতে চড়েন, ঢেকিতে চেপে চৌদ্দ ভুবন ঘুরে ঘুরে বেড়ান। বহু শিবলিঙ্গ দেখে পর পর পূজা করলেন। তারপর তার মনে মহাত্মা শিবের তত্ত্ব জানবার কিছু ইচ্ছে হলো। মহেশ্বরের রূপ মনে করতে করতে ব্রহ্মার কাছে নিয়ে এবং মনোবাসনা নিবেদন করলে প্রজাপতি ব্রহ্মা পাপ বিনাশকারী শিব তত্ত্ব প্রকাশ করলেন। পরবর্তীকালে সেই তত্ত্ব দেবর্ষি নারদ তার শিষ্য মহামুনি বেদব্যাসকে শিক্ষা দেন। শিষ্য সুত মুনিকে তিনি সেই তত্ত্ব কথা অবগত করান। সুত মুনি পরবর্তীকালে নৈমিষারণ্যবাসী মুনিগণের প্রশ্নের উত্তরে দেবাদিদেব মহেশ্বরের সব বিচিত্র লীলা কীর্তন করেন। জগতে কিরূপে নির্গুণ মহেশ্বর সগুণ হলেন, জগৎ সৃষ্টির আগে, জগতের স্থিতিকালে আর প্রলয় হলে তিনি কিভাবে থাকেন, তিনি কিভাবে প্রসন্ন হন, প্রসন্ন হলে কেমন ফলদান করেন, এসব প্রশ্নের উত্তর এবং নানা তত্ত্ব কথা এই শিব পুরাণে বর্ণিত হয়েছে। ওম নমঃ শিবায়। ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে আর একটি ভিডিওতে। ওম নমঃ শিবায়।